কাশিমালা কাম হয় ভাই, 100 টাকা দাম।
আমরা এখনও অন্যান্য মাছের দেখা পাইনি, আমার সিপের মাছে খেয়েছে মেরে তো দিছিল। সালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আবার আসছি কাশিমালা ব্রিজে।
ব্রিজ থেকে একটু লঙ্গে
কাশিমালা ব্রিজ কিন্তু আমার কাছ থেকে অনেকখানি দূরে। কালকে আমাদের সাথে কিছু লোক এখানে আসছিল, দিয়ে মাছ কিছু মারিয়ে গেছে, হঠাৎ খোঁজ পেয়ে আমরা আসছি। আজকে আমার সাথে আসছে যে রতন ভাই, বাসার ভাই, রতন ভাই বসি নির্বাচন। রতন ভাইয়ের বসে দেখেন, রতন ভাইয়ের বসিটা আগে দেখা দিই। এগুলা কিন্তু সব রতন ভাইয়ের ইউজ করার মানে ব্যবহার করার বসিতে দেখেন, 2 প্যাকেট, 3 প্যাকেট, এগুলি করে তো এটি উঠছে না। এটা হচ্ছে নদীর বাগান মারার জন্য 4 প্যাকেট, 5টা, 6টা, 7টা, 8টা প্যাকেট আছে। এটা শুধু ব্যবহার করার জন্য।
আরও আছে, বক্সে আছে
বসির কালেকশনটা কি পরিমাণ দেখেন। আর অরিজিনাল শিকারি, এটা হচ্ছে কিন্তু আবার চাকু, এটা কিন্তু চাকু ভাই, চাকুটা বাইক করে দেখেন লোকজন এক।
চাকু আবার।
এই একটা সিপ ফোটা সিপ ফেলে দেখেন পানি কতখানি।
আমার বাসার ভাই
চিপে সেট করছে আপনারা এসে ইয়া ইয়া করছে আনছেন একটা সিপ ফেলা পানি কতখানি দেখি তারপর চার করেন।
এখন সিপ সেট করছে, আমাদের সঙ্গী আছে হানিফ ভাই। হিসাবে তো তাই মাছ কিন্তু
আমি দেখছি যে পিটিক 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 করছে মাছ ওদিক।
সব মাছ ওখানে এখানে।
আমরা দেখছি, মাছ কিন্তু সামনে যে একটা মানে বেশালের বাঁশ খাড়া করা আছে জাস্ট, এখানে এখন কোনো আপাতত কোনো জাল নাই। আমরা এখন আপাতত জায়গা নির্বাচনই করছি, দেখি সামনের দিকে একটা জায়গা পছন্দ হয়েছে, এবার আগে ওখানেই সার্কেল এরকম চিন্তা ভাবনা করছি আমরা। টাকা আছেন। তবে এখানকার পরিবেশটা বেশ মনোরম পরিবেশ, কিন্তু সবচাইতে বড় বিষয় হচ্ছে আজকের রোদের তাপটা একটু বেশি। মাছ কিছু মাছ লড়াচড়া করছে, কিন্তু ছোটো মাছের মানে কই মাছটা একটু বেশি এরকম মনে হচ্ছে। ধরো আমরা রতন ভাই ছিপ শার্ট করে ফেললো, এটা হচ্ছে মানে এখানকার জঙ্গলের পরিবেশটা দেখার জন্য আমরা জাস্ট ছিপ একবার শার্ট করেছি। বহরটা একটু বাড়া দেন।
বন্ধ।
মানে বিলে মাছ মারতে আসলে চার করার আগে ছিপ ফেলা দেখা উচিত, কারণ যদি জঙ্গল থাকে তো আপনাদের চার এবং বড়শি কোনোটাই মাছের চোখে পড়বে না। আর নামি সাফ করা তো সব জায়গাতে সম্ভব হয় না, কিন্তু নামি সাফ করতে পারলে ভালো। এটা দেখেন জঙ্গল বাইরে গিয়েছে অলরেডি।
কাশিমালা কাম হয় ভাই, 100 টাকা দাম।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার রতন ভাই ইতিমধ্যে একটা জিওল মাছ তুলে ফেলাস। এই যে দেখেন জিওল মাছ, এর আগে একটা কই মাছ পাইছে বাসার ভাই। আমরা এখনও অন্যান্য মাছের দেখা পাইনি, আমার সেপটা মাছ খেয়েছে, মেরে তো দিছিল, একটু লেগে হাতে ঠেকে দেয়নি। রতন ভাই শোন শোন শোন, আপনি শোন, আপনি ছিপটা শোন, আমি দেখছি, আপনি দেন। মানে স্যার মাছ আসার তেমন লক্ষণ খুব একটা বেশি আমরা পাইনি, কেবলমাত্র বোঝা যাচ্ছে যে মাছ আসছে। দেখেন দেশি কই, এক দেশি শিং মাছ। আমরা যে শিং মাছ পাইছি এখন বর্তমান বাজারে কিনতে পাওয়া বিপদ, দেশীয় মাছ। ইনশাল্লাহ মাছ মারতে আমরা এসেছি, অবশ্যই আমরা রুই মিটকি মাছ আপনাদেরকে তুলে দেখাবো। আমরা আশায় আছি, অবশ্যই আপনারা আশায় থাকেন, মাছ দেখাবো। এই যে আমার ছবি খেয়েছে রতন ভাই, ভাষা তুলেছে অনেকখানি, তা অবশ্যই। তো বন্ধুরা মাছটা আমি এবার তুলি, মানে বসি থেকে মুক্ত করে। বন্ধুরা দেখেন রতন ভাই, রতন ভাই এই কথা এই কারণে বলছি যে কারণ অভিনব কায়দা রতন ভাইয়ের, এমন কোনো একটা জিনিস নাই যে রতন ভাইয়ের কাছে পাওয়া যায় না। এটা দেখেন মাছের কাটা কাটার জন্য এটা হচ্ছে প্লাসের ব্যবস্থা, মানে রিস্ক নেওয়া যাবে না, যেহেতু শিং মাছ আপনারা সবাই জানেন যে কাটা হয় বিষাক্ত। আর তার চাইতে বড় বিষয়টা হচ্ছে যে এরকম জিনিস কিন্তু সবার কাছে পাবেন না, কারণ আপনাদেরকে কিছু ইতিমধ্যে আমি বসে দোকান তো একটা দেখাইছি। এবার এসে এখানে মাছের কাটা কাটার জন্য প্লাসের ব্যবহার, দেখেন একটু সাবধান। আপনার কায়দা দোকান আকাশ যায় তাহলে তো এলি যাবে নি না, আকাশ তো দেখবে অবশ্যই। রতন ভাইয়ের নতুন নেট, এই নেটের আগে কখনো ব্যবহার করা হয়নি, এই নেটটা আজকে প্রথম ব্যবহার করবো আমরা। প্রথম সারিতে হচ্ছে জিওল মাছ, মানে আমরা আমাদের ভাষাতে আমরা জিওল বলি এবং
শিং মাছ বলে।
কেউ শিং মাছও বলে।
বন্ধুরা, এবার আমি একটা পাইছি কই মাছ। এতক্ষণ পর্যন্ত আমরা কোনো রুই মিরকি মাছের দেখা পাইনি, কিন্তু মাছ যে নাই এমনটা মনে হচ্ছে না, মনে হচ্ছে মাছ আস, কিন্তু মাছ তারে তেমন আসছে না, কারণ এইসব জায়গাতে প্রাকৃতিকভাবে মাছ জন্ম নেয় এবং মাছ এখানে 12 মাস থেকেও যায়, যে কারণে এই জায়গাতে মাছের খাদ্যের কোনো অভাব হয় না। কারণ এখানে এই যে বাচ্চা আছে এগুলা নিচে প্রচুর পরিমাণ শ্যাওলা জঙ্গল আছে, মাছের কিন্তু খাদ্যের কোনো অভাব নেই, যে কারণে এখানকার মাছের খাওয়ার কিন্তু খুব একটা বেশি চাহিদা নাই। এই যে আমার হাতে যে মাছটা কই মাছ আছে এটাকে ভালো করে একটু দেখেন আপনারা। তো দেখেন, আর পেটটা কিন্তু অনেকটাই মোটা, মানে এই সাইডটা কিন্তু অনেকটাই মোটা। তার মানে একদিকেই বোঝা যাচ্ছে যে আসলে এখানে মাছের খাদ্যের পরিমাণটা একটু বেশি, যে কারণে মাছের খাওয়ার প্রতি এত চাহিদা ভক্তি নাই। আর যাও খাইছে তাও পুঁটি মাছে খাচ্ছে। যে আমাদের সামনে একটা ভাই আছে, ভাই পুঁটি মাছ মারছে। তবে আমাদের বাসা যেহেতু অনেক দূর, আমরা পুঁটি মাছ মারার চিন্তা ভাবনা করছি না, কারণ এখান থেকে পুঁটি মাছ আমরা মারিয়ে নিয়ে যেতে যেতে পুঁটি মাছ থাকবে না, নষ্ট হয়ে যাবে, যে কারণে পুঁটি মাছ আমরা মারছি না। এখন দেখি আরও কিছুক্ষণ আছি।
ওর হাতে দেখনু আমি, ওই আমারটা
বন্ধুরা, আমাদের চারে মাছ আছে, যে দেখেন মাছ কিন্তু খাইছে এখনো, কিন্তু ওই যে মাছ ফাতার সামনে মানে ভুটু মারছে, কিন্তু বিষয়টা হচ্ছে পুঁটির অতিরিক্ত জ্বালা, আর অন্য মাছের খাওয়ার কেমন কোনো চাহিদা নাই।
যারা তো আর পার থেকে নাই, আমি মনে করছি ওই ওর কাছে আছে। আমার সিগারেট গেছিল, আমি দেখনু, আমি মনে করছি তোর কাছে গেছিল।
আর এখন আমার সাথে যারা আসছিল এরা মানে রোদের তাপের কারণে
নতুন, নতুন নীল কালারের এই যে সেম
এখান থেকে উঠে গেছে। আমি এখনও আছি। মাছে ভুটি মারছে, কিন্তু ক্যামেরাতে সঠিক ক্লিয়ার লেগে যাচ্ছে না।
হ্যাঁ, আমি যেতে পারবো না, হারা গেলে যাবো ভাই, ভালো লাগছে না।
দেখেন এরা সব ভয়ে লোক আছে এখানে, মানে এদের মাছ মারা শেষ।
রবার তো এগুলা।
তো এখন আমিও আমার মাছ মারা শেষ করবো মনে করছি, যেহেতু পুঁটি মাছ আর আমাদের খেয়ে যেতে হবে অনেক দূরে। মাছের খাওয়ার ভাব ভুব খুব একটা ভালো না, মাছ মাঝে মাঝে জিম করছে, লাফাইছে, কিন্তু মাছের খাওয়া ভালো না, যে কারণে আমরা আর থাকবো না এখানে, এখান থেকে চলে যাবো। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।